মুস্তাফিজকে কিনে চেন্নাইয়ের বাজিমাত, প্রতি সেকেন্ডে বাড়ছে লাইক ফলোয়ার। একে একে ৫ ফ্র্যাঞ্চাইজিতে মুস্তাফিজ, খেলতে চান বাকি দলগুলোতেও। পাঞ্জাব কিংসের পরিকল্পনায় ছিলেন সাকিব, খেলা হয়নি বিসিবির কারণে, জানালো কুম্বলে। এবং ম্যাচ সেরা হয়েও খুশি হতে পারেননি সৌম্য, শোনালেন কষ্টের গল্প। দেখছিলেন সংবাদ শিরোনাম, শুরু করছি এবার বিস্তারিত সংবাদ। সবশেষ বিশ্বকাপে বল হাতে বলার মতো তেমন কিছুই করতে পারেনি মুস্তাফিজুর রহমান। পুরো বছর জুড়েই বিবর্ণ পারফরমেন্স ছিল বাঁহাতি এই পেসারের। তবু সর্বোচ্চ ২ কোটি রুপির ভিত্তিমূল্যে আইপিএল নিলামে ছিলেন বাংলাদেশের এই ক্রিকেটার। তাতে করে আইপিএলের আগামী আসরে মুস্তাফিজের দল পাওয়া নিয়ে শঙ্কা ছিল, যদিও শেষ পর্যন্ত সেটা হয়নি। বাংলাদেশের একমাত্র ক্রিকেটার হিসেবে ২০২৪ আইপিএলে খেলার সুযোগ পেয়েছেন মুস্তাফিজ। ২৮ বছর বয়সী এই ক্রিকেটারের জন্য বিট করে চেন্নাই সুপার কিংস। অন্য কোনো ফ্রাঞ্চাইজি আগ্রহ না দেখালে ভিত্তিমূল্য ২ কোটি রুপিতেই মুস্তাফিজকে পেয়ে যায় পাঁচবারের আইপিএল চ্যাম্পিয়নরা। আর মুস্তাফিজকে পেয়েই চেন্নাইয়ের বাজিমাত শুরু। গতকাল রাত থেকেই তাদের সোশ্যাল সাইটগুলোতে লাইক ফলোয়ার বাড়ছে বিদ্যুৎ গতিতে। তার রেসপন্স হিসেবে চেন্নাইও প্রতি মুহূর্তে মুস্তাফিজকে নিয়ে একের পর এক পোস্ট করে যাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় বাজিমাতের পর চেন্নাইয়ের হয়ে মাঠে নামলে এটি হবে মুস্তাফিজের পঞ্চম ফ্রাঞ্চাইজি, যেখানে টুর্নামেন্টে দলই ১০টি। এর আগে বাংলাদেশের এই পেসার খেলেছেন Sunrisers Hyderabad, Mumbai Indians, Delhi Capitals এবং রাজস্থান রয়্যালসের হয়ে। আইপিএলে দল পাওয়ার পর নিউজিল্যান্ডে থাকা মুস্তাফিজের কাছে জানতে চাওয়া হয়েছিল আইপিএলের সব ফ্রাঞ্চাইজির হয়ে খেলে ফেলবেন কিনা। এমন প্রশ্নের জবাবে ক্রিক ফ্রেঞ্চিকে মুস্তাফিজ বলেন, দেখা যাক, আইপিএলের সব ফ্রাঞ্চাইজিতেই খেলতে চাই, আল্লাহ ভরসা। দল পেলেও গেল কয়েক মৌসুমের মতো আগামী মৌসুমেও মুস্তাফিজকে পুরো আইপিএলের জন্য ছাড়পত্র দেবে না বিসিবি। বিসিবির ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান জালাল ইউনুস জানিয়েছেন, মুস্তাফিজের জন্য একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হবে। দল পাওয়া সাপেক্ষে মুস্তাফিজকে ২২ মার্চ থেকে ২৮শে মে পর্যন্ত আইপিএলে খেলার অনুমতি দেওয়ার কথা বিবেচনা করছে বিসিবি। আইপিএলের প্রথম আসরে হায়দ্রাবাদের হয়ে মাত্র ৬.৯০ ইকোনমি রেটে ১৭ উইকেট নিয়েছিলেন মুস্তাফিজ। সেবার জিতেছিলেন টুর্নামেন্টের সেরা উদীয়মান খেলোয়াড়ও। এখন পর্যন্ত ৪ দলের হয়ে ৪৮ ম্যাচ খেলেছেন বাঁহাতি এই পেসার, যেখানে ৭.৯৩ ইকোনমি রেটে নিয়েছেন ৪৭টি উইকেট। অন্যদিকে সাকিবের বিষয়ে মুখ খুলেছেন অনিল কুম্বলে। টি-20 লিগগুলোতে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেয়া সাকিব নাম দেননি আইপিএলে, কিন্তু বিশ্বসেরা অলরাউন্ডার বলে কথা, না থেকেও ছিলেন তিনি। মূলত প্রি অকশন লাইভে কথা বলতে গিয়ে ভারতীয় কিংবদন্তি অনিল কুম্বলে তার কথা উল্লেখ করেন। ২০২২ সালের নিলামের আগে সাকিবকে নিয়ে তার দল পাঞ্জাব কিংসের পরিকল্পনার কথা জানিয়েছিলেন সাবেক এই তারকা। কিন্তু বাংলাদেশি এই ক্রিকেটারকে কতদিনের জন্য পাওয়া যাবে সেই সংশয় তাদের পরিকল্পনাকে ভজকট করে দেয়। তিনি বলেন, আমাদের প্রথম লক্ষ্য ছিল সাকিব আল হাসান। আরও কয়েকটা দলের চোখ ছিল তার দিকে। নিলাম কক্ষে প্রবেশের আগ পর্যন্ত সে পুরো মৌসুমে অ্যাভেলেবল এমনটাই জানিয়েছিলাম, তাই তাকে ঘিরে দল সাজানোর পরিকল্পনা করি। কিন্তু ভিতরে গিয়ে শুনি সাকিব কেবল নির্দিষ্ট একটা সময় খেলতে পারবে। এর ফলে নিজেদের উদ্দেশ্য বাস্তবায়ন করা সম্ভব হয়নি এবং এর পাশাপাশি অল্প সময়ে নতুন পরিকল্পনা করতে হয়েছে পাঞ্জাবকে, যার প্রভাব পড়েছে নিলামের বাকি অংশে। এছাড়া এই মেগা নিলামে দল পাননি এই বাঁহাতি অলরাউন্ডার। দুই দিনব্যাপী আয়োজিত নিলামে কোনো ফ্র্যাঞ্চাইজি কয়েক ম্যাচের জন্য তাকে নিতে চায়নি। সে সময় সাকিব পত্নী উম্মে আহমেদ শিশিরও সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছিলেন, আইপিএলের কয়েকটি দল টাইগার পোস্টার বয়ের সঙ্গে সরাসরি যোগাযোগ করেছিল, কিন্তু বাংলাদেশ দলের সিরিজ থাকায় পুরো টুর্নামেন্টে খেলার সুযোগ ছিল না তার, আর সেজন্যই অবিকৃতই থেকে গেছেন তিনি। যদিও পরের মৌসুমে কলকাতা নাইট রাইডার্স কিনেছিল তাকেই। অন্যদিকে ম্যাচ সেরা হয়েও হতাশ সৌম্য। কতদিনের যে অপেক্ষার অবসান হল, কত সমালোচনা যে সইতে হয়েছিল, এরই মধ্যে সবাই যখন সৌম্য সরকারকে বাতিলের খাতায় ফেলে দিয়েছিল, তখন তাকে আগলে রেখেছিলেন কোচ হাথুরু সিংহে, যে কারণে অফ ফর্ম সত্ত্বেও তাকে বারবার সুযোগ দিয়ে দেখেছিলেন আগের সেই চেনারূপে তিনি ফিরে আসেন কিনা। সত্যিই চেনারূপে তিনি ফিরে এলেন। শুধু এলেনই না, সচিন টেন্ডুলকারের রেকর্ড ভেঙে বাংলাদেশের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ রানের রেকর্ড গড়লেন সৌম্য। 151 বলে তার ছোড়ো 169 রানের ইনিংস বাংলাদেশকে লড়াকু সংগ্রহ এনে দিয়েছিল। বাংলাদেশের ব্যাটারদের আর দু একজন সৌম্যকে সাপোর্ট দিতে পারলে স্কোরটা আরও অনেক বাড়তে পারত, যে কারণে দেখা গেল 22 বল এবং 7 উইকেট হাতে রেখেই জয়ের লক্ষ্যে পৌঁছে গিয়েছে নিউজিল্যান্ড। অনবদ্য একটি ইনিংস খেলেও বিজয়ী দলের ক্রিকেটার হতে পারলেন না সৌম্য সরকার। ম্যাচ জিততে না পারুন, সৌম্য কিন্তু ম্যাচ সেরার পুরস্কার ঠিকই জিতে নিয়েছেন। নিউজিল্যান্ডের হয়ে সর্বোচ্চ 95 রান করেছিলেন হেনরি নিকোলাস, 89 রান করেন will young. তবে তাদের এই দুটি ইনিংসের ম্যাচ জেতালেও ম্যাচ সেরা হওয়ার মতো ছিল না। সৌম্যর 169 রানের কাছে সবাই ম্লান, যে কারণে ম্যাচ সেরা হলেন সৌম্য সরকারই। ম্যাচ সেরা হয়ে তিনি বলেন, সেঞ্চুরি করতে পেরেছি, এ কারণে আমি খুশি। তবে এর চেয়েও বেশি দুঃখ পেয়েছি হেরে যাওয়ার কারণে। যদি আমরা জিততে পারতাম তাহলে সেটা হতে পারত আরও বেশি স্পেশাল। পাওয়ার প্লেতে দ্রুত উইকেট হারানোকে দায়ী করলেন সৌম্য। তিনি বলেন, আমরা যদি পাওয়ার প্লেতে দ্রুত 3টি উইকেট হারিয়ে না ফেলতাম তাহলে চিত্রটা ভিন্ন রকম হতে পারত। মিডল অর্ডারে দুটি জুটি করতে পারলেও গুরুত্বপূর্ণ সময়ে এসে উইকেট হারিয়ে বসেছিলাম। তেমনটা না হলে আমাদের স্কোরটা আরও ভালো হতে পারত। নিজের ব্যাটিং নিয়ে সৌম্য বলেন, নেটে আমরা কঠোর অনুশীলন করেছি। আমি নিজে দীর্ঘ সময় পর দলে এসেছি, যে কারণে ম্যাচে ব্যাট করতে নেমে খুব বেশি কিছুর চিন্তার সুযোগ ছিল না। শুধু ভেবেছি বলগুলো দেখতে হবে এবং বাজে বল পেলে খেলতে হবে। নিজের খেলাটাই খেলতে চেয়েছি।
ভিডিওটি শেষ করব ইংল্যান্ড উইন্ডিজ সিরিজের খবর দিয়ে। 5 ম্যাচের সিরিজের প্রথম দুইটি টি-20তে হেরে গিয়েছিল ইংল্যান্ড। তৃতীয় ম্যাচে এসে এক দুর্দান্ত সেঞ্চুরি হাঁকালেন ফিল সল্ট। দল জিতল 7 উইকেট। আজ চতুর্থ টি-20তে 4 ছক্কার ফুলঝুরিতে হাঁকালেন আরও একটি সেঞ্চুরি। 268 রানের বিশাল লক্ষ্য দিয়ে এবার ওয়েস্ট ইন্ডিজকে 75 রানে হারিয়েছে ইংলিশরা। ফলে সিরিজে 2-2 সমতায় ফিরেছে সফরকারী ইংল্যান্ড। বুধবার ত্রিনিদাদের ব্রায়ান লারা স্টেডিয়ামে টস হেরে ব্যাট করতে নেমে দুর্দান্ত শুরু করেন দুই ওপেনার ফিল সল্ট ও জস বাটলার। উদ্বোধনী জুটিতে 10 ওভারের আগেই 117 রান তোলে তারা। 50 করে আউট হয়ে যান বাটলার, কিন্তু টিকে থেকে মারকুটে খেলতে থাকেন সল্ট। শেষ পর্যন্ত 119 রানে গিয়ে থামেন এই ডানহাতি ব্যাটার। 7 4 আর 10টি ছক্কায় ইনিংসটি সাজিয়েছেন তিনি। ইংল্যান্ডের হয়ে সল্টের সেঞ্চুরির সঙ্গে বাটলার করেন 29 বলে 55, Will Jacks 9 বলে 24, 4 নম্বরে নেমে 21 বলে 54 রানের ঝোড়ো ইনিংস খেলেন লিয়াম লিভিংস্টন। শেষ পর্যন্ত 3 উইকেটে 267 রান তোলে ইংল্যান্ড। জবাবে ব্যাট করতে নেমে ইনিংসের প্রথম বলেই আউট হয়ে যান ওয়েস্ট ইন্ডিজের ওপেনার ব্রান্ডন কিং। এরপর ঝোড়ো ইনিংস খেলার চেষ্টা করেন কাইল মায়ার্স ও নিকোলাস পুরান, তবে তারা বেশিক্ষণ টিকে থাকতে পারেননি। 5 বলে 12 করে ফেরেন মায়ার্স। 15 বলে 39 রান করে স্যাম কারানের বলে ব্রুকের হাতে ক্যাচ হয়ে সাজঘরে ফেরত যান পুরান। 8 বলে 16 রান তুলেন শাই হোপ। এরপর আরও একটি ঝোড়ো ইনিংস খেলার চেষ্টা করেন শারফেন রুদারফোর্ড। 15 বলে 36 রান করেন তিনি। দলের হয়ে সর্বোচ্চ 25 বলে 51 রানের ইনিংস খেলেন আন্দ্রে রাসেল। লক্ষ্য বড় হওয়ার কারণে দলকে জেতাতে পারেননি রাসেল। শেষ পর্যন্ত 15.3 ওভারে 192 রানে অল আউট হয়ে যায় স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ। ইংল্যান্ডের হয়ে 3টি উইকেট শিকার করেন রিসি টপলি, 2টি করে উইকেট তুলে নেন স্যাম কারেন এবং রিহান আহমেদ। সুপ্রিয় দর্শক, এই সিরিজে আপনি কোন দলকে সাপোর্ট করছেন কমেন্টে জানিয়ে দিন যে কোনো এক দলের নাম। মতামত জানাতে ভুলবেন না অন্যান্য খবরাখবরগুলো নিয়েও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।